এখন আমরা চলেছি দু হাজার পঁচিশে ত্রিধারা সম্মিলনী দুর্গোৎসব কমিটি যে প্যান্ডেল নির্মাণ করেছে সেইটা দর্শনের উদ্দেশ্যে। প্রথমেই দেখলাম ঢোকার মুখে ডান দিকে একটি মেয়ে জিমন্যাস্টিক করছে এবং দেখুন সামনে লেখা রয়েছে ত্রিধারা শারদীয় শুভেচ্ছা। আমরা সেই পথ ধরে আস্তে আস্তে প্যান্ডেলের দিকে অগ্রসর হচ্ছি। দেখুন দূর থেকে দেখা যাচ্ছে সেই ত্রিধারা সম্মিলনীর সেই প্যান্ডেল, উপরে একটি ষাঁড় গরু বসে রয়েছেন সেই প্যান্ডেলের যে প্রথমে প্রবেশদ্বার তার উপরে। এটি এবছরে ত্রিধারা সম্মিলনীর থিম চলো ফিরি। দেখুন একটি অশ্বত্থ গাছের মধ্যে প্রচুর ধাগা বাঁধা রয়েছে আর এই সেই প্রবেশদ্বার। এই চলো ফিরি থিমের মধ্যে এনাদের এখানে ফুটিয়ে তোলা হয়েছে অঘোরীদের সাধনা স্থান। দেখুন মা দুর্গার মূর্তি রয়েছে দেওয়ালে এবং এখানে করা হয়েছে অঘোরীদের যে সাধনাস্থল সেটা এখানে করা হয়েছে। খুবই সুন্দর সেই প্যান্ডেল, দেওয়ালে দেওয়ালে বিভিন্ন মূর্তি এবং দেখুন ডান দিকটাতে আরেকটি ঘরের মতো করা রয়েছে। আর এদিকটা অঘোরীদের সাধনাস্থল। দেখুন পাহাড়ের মধ্যে, দুর্গম পাহাড়ের মধ্যে সেটি করা হয়েছে। দেখুন সামনে সেই দেবী কালীর মূর্তি রয়েছে দেওয়ালে। একদম দেখে বোঝা যায় না যে এটি একটি প্যান্ডেল, একদম পাথরের মতো দেখতে দেওয়ালগুলি, একদম পাহাড়ের উপরে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। এখানে অঘোরীরা সাধনা করেন। আপনাদের ভিতরের অংশটা দেখাই, দেখুন কত সুন্দর এই অংশটা। দেখুন এই অংশে মা কালীর মূর্তি রয়েছে দেওয়ালে। আর দেখুন এদিকটায় আস্তে আস্তে প্রবেশ করছি, ঠিক গুহার মতো করা রয়েছে, তার মধ্য দিয়েই পাথরের মন্দির দেখা যাচ্ছে। দেওয়ালগুলি কালো রঙের পাথরের। আসলে এটি পাথর না, এটি ফাইবার কাপড় ইত্যাদি দিয়ে তৈরি। দেখুন শিব, ভগবান শিব বসে রয়েছেন, পাশে ঝর্ণা করা হয়েছে। দেখুন পাহাড় থেকে ঝর্ণা নেমে এসছে। দেখুন দূরে ঝর্ণা দেখা যাচ্ছে পাহাড় থেকে এবং ভগবান মহাদেব সেখানে ধ্যান করছেন। ত্রিশূল রয়েছে এবং ছোট ছোট মাটির হাঁড়ির ওপরে আগুনের মতো করা হয়েছে। রাত্রিবেলা দেখলে এগুলি মনে হবে আগুন জ্বলছে। আর সে ভগবান মহাদেব ধ্যানে মগ্ন, পাশেই ঝর্ণা যেটি পাহাড় থেকে নেমে আসছে। অপূর্ব সুন্দর প্যান্ডেল, খুব সুন্দর প্যান্ডেল। সেই ঝর্ণা ওপর থেকে নেমে আসছে আর পাহাড়টা খুব সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। দেখুন এখানে ভিতরে মন্দির করা রয়েছে এবং সেই মন্দিরের মধ্যে রয়েছেন মা দুর্গা এবং তার যে সন্তানরা সেগুলি কার্তিক ও গণেশ, লক্ষ্মী, শিব রয়েছে। দেখুন অপূর্ব সুন্দর দেবী দুর্গার সেই মাতৃ প্রতিমা এবং পায়ের কাছে রয়েছেন মহিষাসুর এবং সিংহ। দেখুন পাহাড়ের মধ্যে সেই মন্দির এবং মন্দিরেই মা দুর্গা অবস্থান করছেন। আপনাদের সেটা দেখাচ্ছি, দেখুন খুব ভালো লাগবে আপনাদের এখানে এলে। খুব সুনিপুণভাবে এই প্যান্ডেলটি নির্মাণ করা হয়েছে। ত্রিধারা সম্মিলনীর দু হাজার পঁচিশের এই নিবেদন। আর সেই পাহাড় দেখুন, এদিকটা একটা বড় সাপ করা রয়েছে আর এদিকটা দেখুন সাপ করা রয়েছে অনেক বড়। সাপটি পেঁচিয়ে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে আর পাশেই রয়েছে ভগবান গণেশের মূর্তি। দেখুন উপর দিকেও মন্দির করা রয়েছে, এদিকে বিভিন্ন যারা মানত করে সেগুলি বাঁধা রয়েছে।
সেই ভগবান গণেশের মূর্তি পাশে করা রয়েছে, একদম কালো পাথরের মতো দেখতে, অপূর্ব সুন্দরভাবে সেটি নির্মাণ করা হয়েছে। দেখুন, দেখে বোঝা যায় না যেটা পাথর নয়, এটি ফাইবার এবং কাপড় দিয়ে তৈরি। খুব সুন্দর, খুব সুন্দর। এবং থার্মোকলের কাজ রয়েছে। মন্দিরের দেওয়ালে ভগবান বিষ্ণুর মূর্তি রয়েছে, অপূর্ব সুন্দর। এখানেই ভিডিওটা শেষ করছি। নমস্কার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।